আম্মা, আপনি এখন একশো পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট ভালো আছেন?
আমি একশো পার্সেন্টই ভালো।
কি সমস্যা ছিল মা?
আমার এই যে চুলকানি ছিল, গাও ফাঁসার দাগ।
পুরো বডিতে ছিল, এখন একশো একশো পার্সেন্ট ভালো।
হুম, হ্যাঁ, একশো একশো ভালো।
বন্ধুরা, আমার এই ফুফুর পুরো ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। ওনাকে আমি রুগী নিয়ে আসবেন।
আমি রুগী নিয়ে আসতেছি।
বন্ধুরা, আমি আজকে কেন ওনাকে এই ক্যালকেরিয়া ফ্লোর কেন দিলাম এই ব্যাখ্যাটি আপনাদের দিব আমি। উনি একটা কথাই বললো যে আমি রুগী নিয়ে আসতেছি, এই রুগী নিয়ে আসবো কালকে। এই এই কথাটি আমাদের প্রথম ফার্স্ট গ্রেডে রয়েছে থোজায় এবং নেট্টামিউরে এবং আমাদের ক্যালকেরিয়া ফ্লোরে আরও অন্যান্য মেডিসিন আছে, সালফারও রয়েছে। তো আমি আমার আন্টিমণিকে কেন দিলাম আমি ছোটো করে একটু ব্যাখ্যা করবো। আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন ছাব্বিশ এগারো দুই হাজার তেইশ, তাই তো মা?
হুম,
আচ্ছা আম্মু, তখন আপনার কী সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন?
ওই যে দাঁত হয়েছিল চুলকানি।
চুলকানি, মানে পেটে টেটে সব জায়গায়, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো বডি ধরেই।
পেটে টেটে কোন কোন জায়গাটা দেখান তো মা? পুরো বডি ধরেই।
হুম,
আচ্ছা, এখন সে চুলকানি ঘা পাঁচটা কি আছে?
না, সেরে গেছে একসাথে।
একশোতে একশো পার্সেন্ট ভালো, মানে একশোতে একশো পার্সেন্ট ভালো হয়ে গেছে।
হ্যাঁ, একশোতে একশো পার্সেন্ট। হুম,
আচ্ছা, এখন এতদিন পরে আবার কিসের জন্য আইছেন?
এখন দাঁতে ব্যথা।
দাঁতে কি দাঁত কেমন? এই যে বন্ধুরা দাঁত দেখুন আমার মার, এবং জিব্বাটা দেখে মা, জিব্বা জিব্বা মানে লম্বা করে বের করেন, লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা জিব্বাটি দেখুন, উনি পান খায়। আমি মিলাই দিচ্ছি আপনাদের। এই যে আমার মাকে আজকে ক্যালকেরিয়া ফ্লোর দিলাম, জিব্বাটি দেখুন ক্যালকেরিয়া ফ্লোরের চতুর্পাশে ফাটল, আর আমার মার হচ্ছে জিব্বা যে মাঝে হ্যাঁ লম্বা ফাটল এবং দাঁতের ছাপযুক্ত আছে। এটাও দেখুন দাঁতের ছাপযুক্ত আছে। তো বন্ধুরা, আমার মার এখন কি সমস্যা? দাঁত টক হয়ে যায় এবং দাঁত সব নড়ে গেছে, দাঁত সব নড়ে গেছে এবং দাঁতে ব্যথা প্রচণ্ড, তাই তো?
দাঁতে। হুম, নড়ে গেছে। হুম হুম, সমস্যা এই।
এই হলো সমস্যা মা। আর আপনার যে পুরো বডিতে চুলকানি ঘা পাশার দাঁত ছিল, এটা নেই।
না, ওটা সেরে গেছে একশো।
আচ্ছা, আপনাকে আমি কয় বোতল ওষুধ দিয়েছিলাম মা?
এরকম দুই বোতল।
দুই বোতল।
হুম,
সকালবেলা ভোরে বাসি পেটে ঘুম থেকে উঠে, হ্যাঁ, এক মুটকি এক বোতল শেষ আর এক বোতল, মানে মোট কয়টা ওষুধ দিয়েছিলাম?
হ্যাঁ হ্যাঁ, দুইটে দুইটে, হ্যাঁ।
দুই বোতল। একটা ওষুধের দুইটা বোতল, এক বোতল শেষ হলে আর এক বোতল।
হুম, হ্যাঁ।
কোনো বড়ি কড়ি সাবান ক্রিম তেল দিয়েছিলাম মা?
না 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 না।
কিচ্ছু দেয়নি তো? আচ্ছা, আমার এই হোমিও পানি ওষুধ খেয়েই তো আপনি পুরোপুরি ভালো।
হ্যাঁ, পুরোপুরি ভালো।
আম্মা, আপনি যে ভালো হয়েছেন এতে তো আপনি খুশি মা?
হ্যাঁ, আমি খুশি দেখে তো আবার আইছি।
আচ্ছা বন্ধুরা, আমার মার মুখ থেকে শুনতেছেন, আমার ফুফু হয় উনি, তো অনেক নম্রভদ্র মানুষ। ওনাকে আমি ওষুধ দিয়েছিলাম ছাব্বিশ এগারো দু হাজার তেইশ। কেন দিয়েছিলাম আমার মাকে, আপনারা পুরো ভিডিওটা দেখে আসবেন। আমার মায়ের মানে আমার সে নানি যে মারা গেছে, সে নানির কথা মনে পড়লেই চোখ বেয়ে কান্না আসতো এবং বলার সাথেই কান্না করে দিছিল। এখন কি আর ওই কান্না অত আসে মা?
না,
এখন আসে না। বন্ধুরা, ওনাকে তখন কি মেডিসিন দিয়েছিলাম আপনাদের ভিডিওটা দেখে আসার অনুরোধ রইল। যারা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে ফলো করেন তাদের জন্য আজকের কেসটি, এবং যারা হোমিওপ্যাথি বিশ্বাস করেন না। তো আমার মার ও মা মাজা ব্যথা আছে প্রচণ্ড,
মাজা ব্যথা আছে, হাত পা ব্যথা, গিরে ব্যথা, মানে মাঝে মাঝে পুরো শরীরই ব্যথা হয়ে যায়।
পুরো শরীর ব্যথা আছে। বন্ধুরা, আজকে আমি কেন এই ক্যালকেরিয়া ফ্লোর দিলাম?
কেন আজকে ক্যালকেরিয়া ফ্লোর দিলাম এটি আপনাদের জানানো। এবং দাঁত ব্যথা আছে, দাঁত নড়ে নড়ে গেছে এবং দাঁতের দাঁত দাঁত টক হয়ে যায় না মা?
হুম। হুম।
আচ্ছা, এবং আপনার দাঁত একবারে মানে লুজ, তাই তো মা?
হ্যাঁ, একেবারে লুজ।
আচ্ছা, ছোটোবেলায় কি দাঁত দিয়ে রক্ত পড়তো মা?
ছোটবেলায় পড়তো।
দাঁত দিয়ে রক্ত পড়তো। এবং আপনার পাইলসের সমস্যা ছিল এবং রক্ত পড়তো এক সময়।
আগে ছিল, এখন নাই। হ্যাঁ।
আচ্ছা, অতীতে রক্ত পড়তো। এবং আপনার যে ব্যথাটা প্রচণ্ড ব্যথা হয়, এই ব্যথা হাঁটাচলা করলে ব্যথা আস্তে আস্তে কমে, সকালবেলা ঘুম থেকে উঠলে প্রচণ্ড ব্যথা, তাই তো?
এর একটু কমে, হ্যাঁ, আস্তে আস্তে। প্রচণ্ড ব্যথা, হুম।
আচ্ছা, এলো আমার বন্ধুরা আমার আন্টিমনির, এবং আন্টিমনির পুরো বডিটি অনেক মোটা উনি, ওনাকে দেখে হয়তো আপনারা ক্যালকেরিয়া কার্ব দেবেন, আমি কিন্তু তা দিতে পারলাম না। আমার মাকে আজকে চব্বিশ চব্বিশে মে দু হাজার চব্বিশ ক্যালকেরিয়া ফ্লোর ফিফটি এম, এই যে calcarea fluor, calcarea fluor fifty M, এই যে আমি এক পুরিয়া করেছি, এই এক পুরিয়া ওষুধ আমার মাকে আমি খাওয়াই দেবো। হুম, খাইছেন মা?
হুম।
বন্ধুরা এই এক পুরিয়া করে দিচ্ছি, এক পুরিয়া, আর সাথে এই যে আমি একটা পিএল ওয়ান থাউজেন্ড দিলাম, এটা প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর সময় খাবে। আমি আশা করি আমার মার এই সিঙ্গেল ডোজেই আমার মা পুরো ভালো হবে। ও মা, আপনার এই কেসটা যদি আমার জনসাধারণ এবং জুনিয়র ভাই বোনেরা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না, না।
সমস্যা নাই তো? ঠিক আছে মা, ধন্যবাদ। আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। নমস্কার।